পত্রিকায়, আজকের আমার দেশ পত্রিকায় কতগুলো নিউজ প্রকাশ হয়েছে বলতে পারবেন? 218টি, ছোট বড় সব মিলে। তার মধ্যে তিনটি নিউজ আছে ব্যতিক্রম। এর মধ্যে একটি হলো খুব আনন্দের, আরেকটি হলো খুব দুঃখের, আরেকটি হলো খুবই ভাবনার। সবচাইতে আনন্দের সংবাদটি হলো সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউবের রেকর্ড। সবচাইতে দুঃখের নিউজটি হলো আজকে ফেলানী হত্যার 15তম বৎসর, 14তম বৎসর, ভারত যে হত্যা করেছিল। সবচাইতে ভাবনার নিউজটি হলো কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগ। এত একজন মানবিক জনপ্রিয় প্রধানমন্ত্রী, স্মার্ট প্রধানমন্ত্রী কী কারণে পদত্যাগ করতে যাচ্ছেন? এই তিনটি নিউজ আপনাদেরকে শোনাবো। আশা করি আপনারা মনোযোগের সাথে দেখবেন। পরে আমি শোনাবো, জাস্ট আপনারা শুনবেন, কোনো অর্গানিকের বাইরে যাওয়া হবে না। আশা করি শুনবেন। আমরা প্রথমে এই যে ইলিয়াস হোসেনের নিউজটি আপনাদেরকে শোনাবো। কে না চিনে, বাংলাদেশে এমন কোনো মানুষ নেই যারা ইলিয়াস হোসেনকে চিনেন না। ইউটিউবে সাংবাদিক ইলিয়াসের রেকর্ড, মেজর ডালিমের সাক্ষাৎকার। বাংলা ভাষায় ইউটিউব লাইভ সম্প্রচারে রেকর্ড স্থাপন করেছেন যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। তার চ্যানেলে গত রবিবার রাতে 1975 সালে শেখ মুজিবুর রহমান হত্যার সঙ্গে জড়িত শরীফুল হক ডালিমের লাইভ সাক্ষাৎকার প্রচার করা হয়। সাক্ষাৎকারটি প্রচার শুরু হওয়ার এক ঘন্টার মধ্যে সর্বোচ্চ 7,67,000 ব্যক্তি একসঙ্গে দেখেন। শরীফুল হক ডালিম দেশে বিদেশে মেজর ডালিম নামে পরিচিত। পরে অবশ্য তিনি প্রমোশন পেয়ে লেফটেন্যান্ট কর্নেল হিসেবে পদোন্নতি পান। শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পর তিনি বাংলাদেশ বেতারের নিয়ন্ত্রণ নিয়ে প্রথম মুজিব হত্যার খবর দেশবাসীকে জানান। শেখ মুজিব হত্যা মামলার মেজর ডালিমকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয় এবং শরীফুল হক ডালিম দীর্ঘদিন যাবৎ আত্মগোপনে ছিলেন। এই প্রথম তিনি ইলিয়াস হোসেনের 53 বছর পর ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে প্রকাশ্যে আসেন। সাক্ষাৎকারে ডালিম তার জীবন, সমসাময়িক রাজনৈতিক বিষয় এবং বাংলাদেশের ইতিহাসে তার ভূমিকা নিয়ে আলোচনা করেন। মেজর ডালিমের এই সাক্ষাৎকার নিয়ে রোববার রাত থেকে সামাজিক যোগাযোগের সবচেয়ে আলোচনার বিষয় হয়ে ওঠে। আসলে ইলিয়াস হোসেনের এই চ্যানেলটি তো একটি ইউটিউব চ্যানেল না, এটি হলো বাংলাদেশের কোটি কোটি মানুষের কণ্ঠস্বর, নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছে। এই ইলিয়াস হোসেনের চ্যানেলেই নির্যাতিত আলেমদের কথা নিয়ে আসা হয় প্রথমে, এবং মেজর ডালিম হয়ে উঠেছেন এক নন্দিত খুনি। হুমায়ুন আহমেদের একটা বই ছিল না, নন্দিত নরকে। নরকে গেলে কি আবার নন্দিত হয় কেউ? জাহান্নামে গেলে কেউ নন্দিত হয় না? কোনো খুনি কি নন্দিত হতে পারে?
এটা মেজর ডালিমকে দেখলে আপনি বুঝতে পারবেন কত নন্দিত হতে পারে। তার সাক্ষাৎকারটি দেখার জন্য এখন পর্যন্ত ইলিয়াস হোসেনের চ্যানেলে ওই ভিডিও দেখার জন্য 9 কোটি মানুষ ঢু মেরেছে, 9 কোটি মানুষ। আচ্ছা, এটি গেল ইলিয়াস হোসেনের ব্যাপার। এরপরে আমরা ফেলানির খবরটি দেখি। এই যে আজ ফেলানি হত্যার দিবস, খুনের ঘটনায় বিশ্বজুড়ে তোলপাড়, আদালতে ঝুলে আছে রিট শুনানি। 15 বছরে 588 বাংলাদেশিকে হত্যা করেছে বিএসএফ। এই যে এই নিউজটি দুঃখজনক, সবচাইতে দুঃখজনক বলেছি না, ইলিয়াস হোসেন নিউজটি হলো সবচাইতে আনন্দের, ফেলানির খবরটি সবচাইতে দুঃখের। বিএসএফের গুলিতে নিহত কিশোরী ফেলানি হত্যার বার্ষিকী আজ। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ 2011 সালের 7 জানুয়ারি কিশোরী ফেলানিকে নির্মমভাবে হত্যা করে। বাবার সঙ্গে সীমান্ত অতিক্রম করার সময় তাকে লক্ষ্য করে খুব কাছ থেকে গুলি ছোড়ে বিএসএফ। এরপর কাঁটাতারের বেড়ায় ঝুলতে থাকে তার লাশ। ফেলানী হত্যার এই ছবি বিশ্বজুড়ে তোলপাড় সৃষ্টি করে। হত্যাকারী বিএসএফ সদস্য অমিয় ঘোষ হত্যার পর সদম্ভে বলেন যে আমি ফেলানিকে হত্যা করেছি। বিএসএফের বিশেষ আদালতে এই রায়ের বিরুদ্ধে ভারতের সুপ্রিম কোর্টে আপিল করে ফেলানির বাবা নূর ইসলাম ও পশ্চিমবঙ্গের মানবাধিকার সংগঠন সুরক্ষায়ের প্রধান আব্রাহাম লিঙ্কন। এই আইনজীবীর নাম আব্রাহাম লিঙ্কন, আমেরিকার সাবেক প্রেসিডেন্টের কথা বলছি না আমি। ফেলানির বাবা নূর ইসলাম আমার দেশকে বলেন, বিএসএফের আদালতে তার মেয়ে হত্যার বিচার হয়নি, এ কারণে তিনি আপিল করেছেন। এই মামলার অন্য আপিল আবেদনকারী মানবাধিকার সংগঠন সুপ্রিম কোর্টের কিরীটি রায় জানান, চিফ জাস্টিসের বেঞ্চে মামলাটি এসেছে, উকিলের সঙ্গে কথাবার্তা বলে মনে হচ্ছে শুনানি না হওয়ার সম্ভাবনা বেশি। মানে ভারতের আদালত শুনানি করতে দিচ্ছেন না, অর্থাৎ মামলাটি আটকে দিতে চাইছে তারা কোনো না কোনোভাবে। এখানে আরও বলেছে, দেখেন, পৃথিবী জুড়ে মান্যতা আছে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। বিচারে দেরি করা মানে বিচারকে প্রত্যাখ্যান করা। 2013 সালের 13ই আগস্ট ভারতের কোচবিহারে বিএসএফের বিশেষ আদালতে ফেলানী হত্যার বিচার শুরু হয়। 6 সেপ্টেম্বর অভিযুক্ত বিএসএফ সদস্য অমিয় ঘোষকে বেকসুর খালাস দেয় আদালত। বিজিবির আলোচিত আপত্তিতে 2014 সালের 22 সেপ্টেম্বর পুনর্বিবেচনা শুরু হলেও সেখানে খালাস দেওয়া হয় অভিযুক্ত অমিয় ঘোষকে। তারপর 2015 সালে 14 জুলাই ভারতীয় মানবাধিকার সুরক্ষা মঞ্চের মাধ্যমে ফেলানির বাবা নূর ইসলাম উচ্চ আদালতে রিট পিটিশন দাখিল করেন। পিটিশনের ভিত্তিতে কয়েক দফায় শুনানির দিন পিছিয়ে এখন আদালতেই ঝুলে আছে পিটিশনটি। এর মধ্যে অমিয় ঘোষ কলকাতা হাইকোর্টে তার বিচার না করার জন্য আরেকটি রিট করেন। ফেলানির বাবার আইনজীবী আব্রাহাম লিঙ্কন আবার আমার দেশকে বলেন, আসামি নিজে স্বীকার করেছে সে খুন করেছে, তারপরও তার শাস্তি না হওয়াটা দুঃখজনক, অবিচারের লক্ষণ প্রতীয়মান হচ্ছে। ফেলানির বাবা সেদিনের মেয়ে হত্যার স্মৃতিচারণ করে বলেন, 2011 সালের 6 জানুয়ারি মেয়েকে সঙ্গে করে আসেন ফুলবাড়ির অনন্তপুর সীমান্তে। মেয়েকে নিয়ে সীমান্ত পার হওয়ার সময় খুব কাছ থেকে বিএসএফ গুলি করে তার মেয়েটিকে হত্যা করে লাশটি ঝুলিয়ে রাখে কাঁটাতারের উপর। বাবার সামনে মেয়ের লাশকে ঝুলিয়ে রেখেছে। কতটা হৃদয় বিদারক হতে পারে বলে আপনারা মনে করেন? বাংলাদেশের সীমান্তে যে পরিমাণ বাংলাদেশের নাগরিক বিএসএফ হত্যা করেছে, পৃথিবীর আর কোনো সীমান্তে ইসরায়েল ব্যতীত এত হত্যা হয় না। ভারতের শত্রু পাকিস্তান, সেখানে সেই সীমান্তে বছর 10 বছরে এক দুইজন হত্যার কথা আপনি পাবেন না। কারণ সেখানে যদি হত্যা করা হয়, পাল্টা গুলিতে 5 জনকে মেরে দেয়া হয়, এমনকি বিএসএফের মাথা টাথা উড়িয়ে দেয়া হয়। এখানে সেগুলো হচ্ছে না। আমরা হাসি মুখে বৈঠক করি, পতাকা উড়াই, মিষ্টি বিতরণ করি। আমাদের বিএসএফ এইসব কি বিজিবি, এখন তো আর বিডিআর নাই, এখন তারা অন্যটি হয়ে গিয়েছে। এ গেল আনন্দের খবর ইলিয়াস হোসেন, দুঃখের খবর গেল ফেলানির খবর। এবার আমরা ভাবনার খবরটি, আনন্দ দুঃখ তো আমাদেরকে ভাবনায় ফেলে দেয়, এই কারণে এখন এই ভাবনায় পড়ার খবরটি আপনাদেরকে শোনাবো। এই যে দেখেন এই খবরটি দেখেছেন, কানাডার লিবারেল পার্টিতে কানাডার প্রধানমন্ত্রী ট্রুডোর পদত্যাগ। কানাডার লিবারেল পার্টিতে বিরোধ বেড়ে যাওয়ার ক্ষেত্রে প্রধানমন্ত্রী ও দলীয় প্রধানের পদ থেকে ইস্তফা দেওয়ার ঘোষণা দিয়েছেন জাস্টিন ট্রুডো। এমন এক সময় দিলেন। এই জাস্টিন ট্রুডো কিন্তু ভারতকে চাপে ফেলে দিয়েছে। এই যে কানাডাতে থাকা একজন শিখকে ভারতীয় গুপ্তচররা, ভাড়াটিয়া খুনিরা হত্যা করার কারণে সব পরিকল্পনা ধরে ফেলেছে জাস্টিন ট্রুডোর সরকার। এখন তিনি চলে গেলে আশা করি ওগুলো তো আর বাংলাদেশের মতো না, দেশের স্বার্থে তারা ভারতের বিরুদ্ধে অপারেশন অব্যাহত রাখবে। গতকাল সোমবার স্থানীয় সময় সকাল 10টায় রাজধানীর অটোয়াতে এক সংবাদ সম্মেলনে ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, দলের নতুন নেতা নির্বাচিত হওয়ার পর দলীয় প্রধান হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে তিনি পদত্যাগের ইচ্ছা পোষণ করছি। ট্রুডো বলেন, গত রাতে লিবারেল পার্টির প্রেসিডেন্টকে আমি পুরো প্রক্রিয়া শুরুর আহ্বান করেছিলাম। আগামী নির্বাচনে দেশের যথার্থ নেতা বাছাইয়ের অধিকার রাখে। আমার কাছে স্পষ্ট অভ্যন্তরীণ লড়াই নিয়ে আগামী নির্বাচনে জানা জন্য আমি উপযুক্ত নই। তিনি বলছেন আমি উপযুক্ত নই। এর আগে কানাডার সংবাদ মাধ্যম ট্রুডোর পদত্যাগের সম্ভাবনার খবর ছড়িয়ে পড়ে। দীর্ঘদিন ধরেই দেশের রাজনীতিতে কোণঠাসা অবস্থায় আছেন ট্রুডো, কিন্তু আমরা দেখছি তিনি খুব জনপ্রিয়। ভিতরে ইন্টারনাল পলিটিক্স থাকতে পারে, কিন্তু কারণ ভারত এবং ইসরায়েলের সাথে তিনি অপছন্দের কিছু বাকবিতণ্ডা জড়িয়েছেন। বিরোধী পার্টি ছাড়াই দলের নেতারাই তার পদত্যাগের দাবি উঠে। এই অবস্থায় সাম্প্রতিক মাসগুলোতে ট্রুডোর জনপ্রিয়তা অনেকটাই কমেছে। একের পর এক হতাশাজনক জরিপে উদ্বিগ্ন অনেক লিবারেল পার্লামেন্টারিয়ান ট্রুডোকে পদত্যাগ করার জন্য প্রকাশ্যে আহ্বান জানিয়েছেন। 53 বছর বয়সী ট্রুডো 2013 সালে লিবারেল পার্টির নেতা হন। সে সময় দলটি গভীর সংকটের মুখে ছিল। শুধু তাই নয়, প্রথমবারের মতো হাউস অব কমন্সের তৃতীয় স্থানে নেমে আসে দলটির অবস্থান। প্রগতিশীল সংস্কার এবং জলবায়ু সংকট মোকাবেলায় প্রতিশ্রুতি দিয়ে 2015 সালের দলকে একটি দুর্দান্ত জয়ের দিকে এগিয়ে নিয়ে যান এই ট্রুডো। তার নেতৃত্ব কিন্তু ক্যারিশম্যাটিক। তিনি যখন নেতৃত্বে আসেন তখন তার বয়স মাত্র কত বছর? 40 বছর। তবে করোনায় মহামারী, ক্রমবর্ধমান মূল্যস্ফীতি, অভিবাসন নীতির কারণে গৃহায়ণ সংকট তার মেয়াদকে দিন দিন চ্যালেঞ্জের দিকে নিয়ে যায়। বর্তমান জনমত জরিপে তার প্রধান প্রতিদ্বন্দ্বী রক্ষণশীল পিয়েরে পেইলভরের চেয়ে 10 পয়েন্ট পিছিয়ে আছেন ট্রুডো। এই ছিল ভাবনা। আমার কাছে যতই তার ব্যাপারে সংবাদ পড়ি না কেন, যতই তিনি অজনপ্রিয় হয়েছেন বলে প্রচার করা হোক না কেন, আমার কাছে তাকে মানবিক নেতা মনে হয়। পিওর, তুলনামূলকভাবে এই পৃথিবীর সব নেতার চাইতে একজন তুলনামূলক পিওর এবং গণতন্ত্র মনা নেতা হিসাবে, মানবিক নেতা হিসাবে তাকে মনে হয়, যিনি সুবিচারের পক্ষে সোচ্চার। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।